আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মন্ত্রিপরিষদ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এটা পরীক্ষার আপনার অ্যাডমিট কার্ড ছেড়েছে। অ্যাডমিট কার্ড দুইটা ক্যাটাগরিতে পরীক্ষা হবে দশ তারিখে, দশে মার্চ দুই হাজার তেইশ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মন্ত্রিপরিষদ বিভাগ এবং বিভাগের আওতাধীন তোষখানা ইউনিট তোষাখানা জাদুঘরে মোট বাষট্টিটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে তোষখানা ইউনিট ও তোষখানা জাদুঘর এ ষোলো বিশ গ্রেডের এগারোটি পদে মোট তেরো হাজার সাতশো চৌত্রিশ জন পরীক্ষার্থী নিয়োগ পরীক্ষা দশ তিন দুই হাজার তেইশ তারিখে সকাল দশটা তিরিশ হতে এগারোটা তিরিশ পর্যন্ত এবং মন্ত্রিপরিষদ বিভাগের তেরো ও বিশ গ্রেডের দুইটি পদের মোট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার একশো একত্রিশ জন পরীক্ষার্থী নিয়োগ পরীক্ষা দশ তিন দুই হাজার তেইশ তারিখ বিকাল দুইটা তিরিশ হতে তিনটা তিরিশ পর্যন্ত নিম্নোক্ত স্কুলে কলেজে গ্রহণ করা হবে। তুষখানা ইউনিট তুষাখানা ইউনিট ও তুষাখানা জাদুঘর, মন্ত্রিপরিষদ বিভাগ, দশই মার্চ সকাল দশটা তিরিশ হতে এগারোটা তিরিশ পর্যন্ত। ঢাকা কলেজ নিউ মার্কেট এলাকা, ধানমন্ডি। ঢাকা মহানগর মহিলা college, Lakshmibazar. Azimpur government girls school and college, Azimpur, Dhaka. Government laboratory high school, new market এলাকা, ধানমন্ডি, ঢাকা। বেগম রহিম রহিমা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, ছাব্বিশ এক তোপখানা রোড, সেগুনবাগিচা, ঢাকা। এবং মন্ত্রিপরিষদ বিভাগের পরীক্ষা দশই মার্চ বিকাল দুইটা তিরিশ হতে তিনটা তিরিশ পর্যন্ত ঢাকা কলেজ নিউ মার্কেট এলাকা, ধানমন্ডি। তেজগাঁও কলেজ, ফার্ম ফার্মগেট, ঢাকা। ইডেন মহিলা college, Azimpur, Dhaka. Ideal school and college, Motijheel, Dhaka. Dhaka মহানগর মহিলা কলেজ, লক্ষ্মীবাজার, ঢাকা। এই কলেজগুলোই হবে। তাহলে আমি সার্কুলারটা দেখে আসি। সার্কুলার দেখে নিন কোন পদে কতজন নেবে। অফিস সহায়ক নিবে মন্ত্রিপরিষদ বিভাগ একত্রিশটি, মানে একত্রিশ জন। হুম, এগুলো হচ্ছে সার্কুলার। মানে কীভাবে অ্যাডমিট কার্ড নেওয়া হয় না ওটা দেখতেছি।
আপনি এস এম এস আসলে এস এম এস এ যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে ওইটা ঢুকতে পারেন, বা cabinet dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখবেন আপনি পোস্ট পোস্টটা সিলেক্ট করবেন, এখানে কোন পোস্টের জন্য অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। সেক্ষেত্রে প্রথমে আপনি ধরেন অফিস সহায়ক থাকলে অফিস সহায়ক দিবেন, cabinet ডিভিশন মন্ত্রিসভা, অফিসে দুইটা পদ আছে তো আলাদা আলাদা লেখা আছে, এখানে cabinet ডিভিশন দিলাম। তারপর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিলে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। যদি আপনার কাছে পাসওয়ার্ড এস এম এস বা কোনো কিছু না থাকে সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে এখানে দেখেন রিকভারি ইউজার আইডি লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম, father's name and mobile number দিবেন, দিয়ে সাবমিট দিলে নিচে ইউজার আইডি দেখাবে। তারপরে রিকভারি পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে ইউজার আইডি দিবেন অ্যান্ড মোবাইল নাম্বার, এটা দেওয়ার পরে আপনি সাবমিট করলেই আপনার ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড পেয়ে যাবেন। তারপরে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, এখানে পোস্ট সিলেক্ট করবেন এখানে, তারপর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিলে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। চ্যানেলটিকে যদি একটু উপকারে আসে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির সকল আপডেটের জন্য।